তুমি খাই না গো।
বাবা কাছে গেছে।
তোর বাবা আছে নাকি?
না, তো বাবার দোকান কি গেছে।
দাদুর সাথে।
আজ পর্যন্ত পড়ছে তো কথা একটু বেশি বেশি ছিল, কেটে দিয়েছি।
ও বাবা, তুমি আর তোমার বাপি পান্তা খাবো, আলু আছে, কালকে রাত্রেবেলা আলু দিয়ে রাখছিলি না গো, আমার নিজের শরীর ভালো নয় না, খাবো না, আজকে খাবো না, একটু অসুস্থ।
হুম, তুমি পান্তা হবে না? কেন এখন কি পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না পাতলা পায়খানা নয়, শরীরটা গরম হয়েছে, যেন অস্বস্তি করছে পেট, সেটাই।
তাহলে এখন গরম হয়েছে তো।
হুম হুম। লাইক করেছে কি একজন। কেমন আছো শাহিন মোল্লা? ভালো আছি।
তোমাকে বোঝা যায়। তোমাকে দেখা যাচ্ছে না, আশা করি দেখতে পেয়েছো। আমি ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছো? তুমি কেমন আছো? আমি ভালো আছি। হুম। হুম, আমি ভালো আছি। বৌদি, খাওয়া দাওয়া হলো? হ্যাঁ, হয়ে গেছে। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো। ভিডিওগুলি দেখো, কমেন্ট, শেয়ার, লাইক করতে থাকো। গলাও বসে যাচ্ছে। চলে এসে সবাই লাইভে জয়েন করো এবং লাইক করে মিষ্টি করে কমেন্ট।
देखा है पहली साजन की आंखों। বৌদি তোমাকে দেখতে খুবই সুন্দর, thank you. Please যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকো ভিডিওগুলি। বিশ্বজিৎ ঢাকি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করে দিয়েছি, thank you thank you like করার জন্য। এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। HM Rubel Hossain, তোমাকে দেখা যায় না ভালো করে। বুঝেছি, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Gopal good morning, কেমন আছো? অনেকদিন পরে। তুমি কোথা থেকে বলছো? পশ্চিম মেদিনীপুর থেকে। কেমন আছো? ভালো আছি, আমি ভালো আছি, আমিও ভালো আছি। লাইক করে দিয়েছি, thank you thank you এইভাবে সাপোর্ট করার জন্য এবং লাইক করার জন্য। মোনারুল মিন, তুমি খুব সুন্দর, thank you. চলো সবাই জয়েন করো লাইভে। সবাই লাইভে জয়েন করো। শরীরটা ভালোও নয়। হাই হ্যালো মোনারুল মিন, বৌদি ওরকম তাকিয়ে থাকো না, প্রেমে পড়ে যাব। ও তাই নাকি? কমেন্ট পড়তে হলে তো তাকিয়ে থাকতেই হবে। হুম হুম হুম। প্লিজ তোমরা একটু ভিডিওগুলি দেখো, কমেন্ট এবং শেয়ার লাইক করতে থাকো।
Thank you. অবশ্যই বৌদির ভিডিওগুলো দেখবো প্রতিদিন। Thank you, thank you. এইভাবে সাপোর্ট করতে থাকো। চলো সবাই লাইভে জয়েন করো। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কেমন লাগলো গানটি প্লিজ কমেন্টে জানিও। সকলে ভালো লাগলে লাইক করে দিও, এভাবে সাপোর্ট করতে থাকো। বৌদি ওরকম করে গান করো না, আমরা মরে যাব। আচ্ছা তাই নাকি? কি সুন্দর গলা তোমার। Okay, thank you. খুবই সুন্দর, thank you. इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, फिसल गई ओ मैंने तेरे संग चले, संग चले। इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, फिसल गई हो मैंने तेरे संग चले। জয়দেব শুভ সকাল, তোমাকেও শুভ সকাল। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় গো? পশ্চিম মেদিনীপুর। আর কোথা থেকে তুমি লাইভ দেখছো এবং তুমি কেমন আছো কমেন্টে জানিও। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থেকে। সকাল সকাল খুব আগে। হ্যাঁ বাবা, হ্যাঁ খুব গান গেয়ে শোনাচ্ছ সকাল সকাল, খুব গান গেয়ে শোনাচ্ছ। হ্যাঁ একটু ভাল লাগলো তাই শোনালাম। তুমি কি কিনেছ? আমি শুনছি। ও বাবা,
এখানে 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 এখানে
হুম, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আমি তোমাকে সাপোর্ট করব, পারলে তুমি আমাকে সাপোর্ট করবে। যদি কোনো চ্যানেল থেকে থাকে তো সাপোর্ট করব। কোনো একটা আমার ভিডিও কমেন্ট করে জানিও, অবশ্যই সাপোর্ট করব চ্যানেল থাকলে। ওকে, ভালো থেকো, টাটা।
জামা কাপড় পরে দিবে, আমি জামা কাপড়।
আসো।
তাও আমি দেখবো, তুমি কি করোটা করো, আমি দেখিনি। তুমি বলতে না উপর দিকে তাকালে, কালকে দেখছি দেখছি থেকে ছিল। আচ্ছা হুম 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 পাথর। এগুলো নিয়েছো কেন?
আমি খাবো বইয়া।
খাবো বলে।
হ্যাঁ।
বন্ধুরা সকালে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই একে অপরকে সাপোর্ট করাই উচিত, আমিও সাপোর্ট করব। তোমরা সকলে পড়ে গেছে, তোমরা সকলে ভালো থেকো।
মা, আমার কাছে না
কমেন্ট করছি, তোমার ভাই আমাকে করে চলে গেছে, এই ভিডিওগুলোতে আমি কমেন্ট করেছি, অবশ্যই দেখেছি, অবশ্যই কমেন্ট করবো।
লাঠি লাঠি না।
তুমি এটা খাবে?
হ্যাঁ, খেতে হয়,
এগুলো যে খেতে নেই, খেতে নেই, এদিকে আসো। এবার এগুলো যে খেতে নেই, খেতে নেই এইগুলো।
হবে, খেতে নেই, হয় হয়।
হ্যালো হ্যালো, সবাইকে গুড মর্নিং বল, কাল কেটে দাও বল। গুড, সবাই কেমন আছো?
সবাইকে পড়েছে।
ভালো আছো? উমা দে হাতে হাতে উমা দে,
উমা।
হাসি দে একটা স্মাইল, এরকম করে হাসি না, এরকম হাসে না কেউ।
হ্যাঁ হ্যাঁ,
চলো কোথায় গেলে?
আমার লাঠি না,
দাও না, এখন তো এ খাবো, এগুলো পরে খাবো, ভাত না খিচুড়ি খাবো না, এটা পরে খাবো।
নাকে নাকে
চলো বন্ধুরা, আবার বিকেল 3টেতে আসবো। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, চলে যাচ্ছি। সকলকে গুড মর্নিং, সকালে ভালো থেকো, জয় শ্রীকৃষ্ণ। আর অবশ্যই তোমাকে সাপোর্ট করবো।
আমার চিপস, আমার।
হুম।